Hello friend, welcome to Garam Master YouTube channel. আজ আমরা দশম শ্রেণীর গণিতের 5 নম্বর অধ্যায়ের অনুশীলনী 5.1 এর 4 নং প্রশ্নের ডাক আমরা কয়েকটা সমাধান করে লইছি। এখন আমরা 9 নম্বর ডাক আর 10 নম্বর ডাক আমরা সমাধান করবো। তে প্রশ্ন আমরা কইছি কিতা, এই প্রগতিটা সমান্তর প্রগতিতে আছে কিনা আগে দেখতাম। যদি সমান্তর প্রগতিতে থাকে তার আরো আমরা তিনটা পদ লিখতাম, এটারও বলা তদ্রূপভাবে। তে আমরা সলিউশন দিয়া প্রথমে এর ভ্যালু লিখবো, এর ভ্যালু এখানে 1, তারপরে আমরা ডি লিখবো, ডি সমান হইলে second term minus first term, second term হইলে 3, ফার্স্ট টার্ম হইলে 1, 3 থেকে 1 গেলে কি হইব হতো 2, তার মানে ডি ওয়ানের ভ্যালু 2। ডি টুর ভ্যালু হইল কি third term minus second term, third term হইল কি 9, সেকেন্ড টার্ম হইল গিয়া 3, 9 থেকে 3 গেলে গিয়া আমরা দেখি 6 থাকে, তার মানে ডি ওয়ান আর ডি টু মিল নাই। তো ইহার D one not equal to D two, D one not equal to D two, অর্থাৎ এই প্রগতিটা সমান্তর প্রগতিতে নয়। 1 এবং 3-র মাঝখানে কত আছে? 2 আছে। 3 এবং 9-এর মাঝখানে কত আছে? 6 আছে। তার মানে তাদের অন্তর সমান সমান হইয়া গেছে না। প্রথম দুইটা সংখ্যার মাঝখানের সংখ্যা, পরের দুইটা সংখ্যার মাঝখানের সংখ্যা, এর পরের দুইটা সংখ্যার মাঝখানের সংখ্যা সমান নয়, অর্থাৎ এই প্রগতিটা সমান্তর প্রগতিতে নয়। অতএব আমরা কইতে পারবো ইহা সমান্তর প্রগতি গঠন করে না, ইহা সমান্তর প্রগতি গঠন করে না। আবার আমরা ওটা দেখি, এখানে এর ভ্যালু এ, আমরা ডি ওয়ান বার হম, অতএব ডি ওয়ান সমান second term minus first term, second term twice A, first term হইল এ, দুইটার থেকে একটা এ গেলে গিয়ে একটা এ, তার মানে ডি ওয়ানের ভ্যালু এ।
তারপরে আমরা D2 বাইর করবো। D2-র ভ্যালু হইল গিয়া, D2-র ভ্যালু হইল third term minus second term. Third term আছে টাইসে, সেকেন্ড টার্ম আছে কত? টুয়াইসে। থ্রাইসের থেকে টুয়াইসে গেলে গিয়া এ থাকে, তার মানে D2-র ভ্যালু হইল গিয়ে এ। এখান থেকে আমরা বুঝতে পারলাম D1 equal to D2। অতএব ইহা সমান্তর প্রগতি গঠন করে, ইহা সমান্তর প্রগতি গঠন করে। যদি সমান্তর প্রগতি গঠন করে তাহলে আমরা কিতা লিখতাম? তার সাধারণ অন্তর লিখতাম, আরো তিনটে পদ লিখতাম। তো সাধারণ অন্তর হইল কি ডির ভ্যালু কত? D1 হইল কি এ, D2 এ, তার মানে ডির ভ্যালু এ হইব। সবটির মাঝখানো প্রত্যেকটা প্রথম দুটা সংখ্যার মাঝখানোর সংখ্যা, পরের দুটার মাঝখানোর সংখ্যা আমরা এখানে সমান সমান আইছে, এটা এই দুটার মাঝখানোর সংখ্যাও এ আইব, মানে সমান থাকবো, তার লাগে সমান্তর প্রগতি গঠন করছে হে। পরে আমরা A1 A2 A3 A4, পরে একটা A5, A5 এর ভ্যালু বার করতাম আমরা। A5 হইল কি A plus 4D, এর ভ্যালু তো A plus 4 into ডির ভ্যালু হইল কি এ, তার মানে A plus 4A, A plus 4A, A plus 4A অর্থাৎ এটা হইব কি 5A, 5A, A5 হইল কি 5A, A5 হইছে 5A। Similarly কি হইব A6 হইব গিয়া 6A। আমরা লিখিলে একইভাবে A6 সমান হইল কি 6A, A7 হইল গিয়া 7A। অতএব এই প্রগতির আরো তিনটি পদ হলো আরো তিনটি পদ হলো ওই লগি 5a একটা কমা আর একটা 6a 6a, একটা হইল কি 7a comma 7a। তারপরে পরে দেখো তোমাদের জন্য হোমওয়ার্ক রইল এই 4 নম্বর প্রশ্নর ডাক হইল গিয়া 4 নম্বর 4-এর হইল গিয়া 4, 4-এর 6, 4-এর হইল গিয়া 7, 4-এর হইল গিয়া 8। এগুলা তুমি দেন করবাই, কারণ যেগুলা করাইয়া দিছি ওগুলা নিয়ম পড়ে এই যে হোমওয়ার্ক যে ডাকগুলা যেগুলা সমাধান করাইয়া দেওয়া হয়ে গেছে এই নিয়মও পড়ে, আর এগুলা সহজও আছে, এগুলা করতে পারবে। Thank you, all the best. আজ এই পর্যন্ত।